Good morning. তো ঘুম থেকে উঠলাম, এখন কাজ টাজ করবো। বাইরের ওয়েদার এরকম, হাওয়া টানছে, প্রচুর ঠান্ডা বাইরে, এরকম কুয়াশা পড়ছে। তো চলো কাজ টাজ করে নিই। মন্দ কিছু না তো নিয়ে আসোনি? বহুত ঠান্ডা, রোদ রোদ ওঠা ওঠা লাগছে। তো চলো ঝাড়ঝুড়গুলো দিয়ে নি কলের ঘরটা।
যাই চলো এগুলো ধুয়ে টুয়ে এগুলো পরিষ্কার করে এটা জল টল দিয়ে ধুয়ে তো তারপর একেবারে স্নান টান করে আসছি। এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এই যে কাপ নিয়ে যাচ্ছি। আমাদের পাড়ায় খাড়া শিবচণ্ডী পুজো হচ্ছে, তো ওখানে যাচ্ছি, তো চলো যাই। মানুষা কার?
ওই যে ওই ওর হচ্ছে বোনের ছেলের মানুষ আসে ছোট কালকা। হ্যাঁ,
আসল দি সব হচ্ছে রাখি প্রণাম করবে তো, তোমরা যদি ছোট হও তোমরাও একটু হাত তুলি প্রণাম করবে, এটাই নিয়ম। রাখিকে তো প্রণাম করতেই হবে।
তো পুজো হয়ে গেছে। এই যে সুবচনী মায়ের তেল আর এই যে পান সুপারি দিয়েছে, আর এই যে মুড়ি প্রসাদ, মিষ্টি, আরও ফল প্রসাদ দিয়েছিল। আমার সময় হয়নি অতক্ষণ দাঁড়িয়ে থাকার। আর তো প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম।
জয় মা দুর্গা।
এখন রান্নাঘরে যাব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি আর রান্না করে নিয়েছি। আজকে সকালে ভাত করে নিয়ে রুটি করেছি। তো রুটি এখানে আর কয়েকদিন ধরে বেগুন পোড়া খেতে মন চাইছিল, কিন্তু আজকে তো বেগুন পোড়াতে হয় না, তো তার জন্য বেগুনগুলোকে ভেজে নিয়েছি।
আমার খুব ব্যথা করছে,
আর ভেজে তো অনেক দিন থেকে বেগুন পোড়া খেতে ইচ্ছে করছিল, কিন্তু বেগুন পোড়া পটল পোড়া, তো একদিনকে কোনো পটল দিয়ে গেছিলো, তো পাকা পাকা মানে ডাকর ডাকর পটল, তো পোড়া খেতে ভীষণ ভালো লাগে।
আমার খুব ব্যথা, আমার খুব ব্যথা করছে।
আর বেগুনও দিয়েছিল, তো খাওয়াই হচ্ছিল না, এবার ওবার করছে, তো তার জন্য বেগুন ভেজে দেখো মাখাচ্ছি।
গোড়া পেঁয়াজ দিচ্ছে কেন মা?
তো বেগুন ভাজা করেছি যেরকম নর্মালি করে সেই রকম, আর তার সঙ্গে পেঁয়াজ কুচি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে মেখে নিলাম।
আর তেল লবণ তো দেওয়াই আছে, তো আর কিছু দিইনি। তো অনেক দিনের ইচ্ছেটা পূর্ণই হচ্ছিল না, তো যাই হোক এই দিয়েই ইচ্ছেটা পূর্ণ করলাম। বড়মশাইয়ের ইচ্ছে করছিল, আমারও ইচ্ছে করছিল, কিন্তু সচরাচর আমাদের রাত্রিবেলায় রুটি হয়, তো সেই জন্যে আর কি খাওয়া হয় না। আজকে সকালবেলায় রুটি করেছি, আর আজকে তার জন্যই খাবো। রাত্রিবেলায় পোড়াতে হয় না, তার জন্য পোড়ানো হয় না। তো এই যে লঙ্কাটা রগড়ে নিচ্ছি বেশ করে, বেশি করে একটু লঙ্কা দিলে বেশি ভালো লাগে, কারণ ঝাল ঝাল খেতে বেশ টেস্টি হয়। আর সে এরকমভাবেই মেখে নিলাম টেস্টি টেস্টি করে। তো কে কে খাবে আর কার কার ভালো লাগে বেগুন পোড়া খেতে অবশ্যই জানিও। তো খেতে তো খুব ভালোই লাগে, কিন্তু খাওয়া হয় না। এই শীতকালে বেগুন পোড়া ভালো লাগবে। আর এটা আমাদের গাছের বেগুন, মানে আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল। তো এই বেগুনটা আমি ভালো করে মেখে নিলাম, মানে নরম একদম বেগুনটা, তো কোনো পোকা টোকা কিছু নেই। তো সেমভাবেও পটলটাকেও মাখবো, আর পটলটাও ভেজে নিয়েছি, তো তারপরে পটলটা মাখা করব। তো আজকে বেশ টেস্টি টেস্টি খাবার হয়ে গেল সকালবেলায়। এই যে দেখো বেগুন পোড়াটা মেখে নিয়েছি, কি সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে, আর সেন্টে একদম মমা করছিল। তো যাই হোক চলো, দারুণ হয়েছে আজকের খাওয়া। আর এরপরে আমি পটলটাকে সেম সেমভাবে মেখে নিয়েছিলাম, মানে ভাজা পটল, পেঁয়াজ লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে মেখেছিলাম। তো বেশ ভালোই হলো সে বলো। সবাইকে একটা কথাই বলবো, সবাই একটু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখো। সবাইকে রিকোয়েস্ট করব, তোমাদের ভালোবাসা সাপোর্ট আর আশীর্বাদ খুব দরকার। প্লিজ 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 একটু ভিডিওগুলো দেখো সবাই। আর এই যে দেখো আমার পটল পোড়াটাও মাখানো হয়ে গেছে, পটল পোড়া না সরি পটল ভাজাটা মেখে নিয়েছি সুন্দর করে, একদম পটল পোড়ার মতোই হয়েছে সেম সেম, কিন্তু একটু ভাজার অন্য টেস্ট আর পোড়ার অন্য টেস্ট। তো পোড়া তো আর করতে পারলাম না, অন্য একদিন করব। তো এইভাবেই আজকে রুটি দিয়ে বেগুন ভাজা মাখা আর পটল ভাজা মাখা দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে
রুটি বেলছে।
রুটি বানাবো।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।